আমি খেলাধুলা পছন্দ করি। I like sports. এখানে I like অর্থ আমি পছন্দ করি, স্পোর্টস অর্থ খেলাধুলা। I like sports. আমি খেলাধুলা পছন্দ করি। I like to play cricket. আমি ক্রিকেট খেলতে পছন্দ করি। এখানে I like অর্থ আমি পছন্দ করি, টু প্লে অর্থ খেলতে, ক্রিকেট অর্থ cricket. I like to play cricket. আমি ক্রিকেট খেলতে পছন্দ করি। I am telling the truth. আমি সত্যি বলছি। এখানে আই অর্থ আমি, টেলিং অর্থ বলছি, ট্রুথ অর্থ সত্যি। I am telling the truth. আমি সত্যি বলছি। I love him. আমি তাকে ভালোবাসি। এখানে I love অর্থ আমি ভালোবাসি, হিম অর্থ তাকে। I love him. আমি তাকে ভালোবাসি। Are you learning English? তুমি কি ইংরেজি শিখছো? এখানে are you অর্থ তুমি কি, লার্নিং অর্থ শিখছো, English অর্থ ইংরেজি। Are you learning English? তুমি কি ইংরেজি শিখছো? I am a little late. আমি একটু দেরি করেছি। এখানে আই অর্থ আমি, এ লিটিল অর্থ একটু, লেট অর্থ দেরি। I am a little late. আমি একটু দেরি করেছি। I trust you. আমি তোমাকে বিশ্বাস করি। এখানে আই অর্থ আমি, ট্রাস্ট অর্থ বিশ্বাস করি, ইউ অর্থ তোমাকে। I trust you. আমি তোমাকে বিশ্বাস করি। I am playing a game. আমি একটা খেলা খেলছি। এখানে আই অর্থ আমি, প্লেয়িং অর্থ খেলছি, এ গেম অর্থ একটা খেলা। I am playing a game. আমি একটা খেলা খেলছি। Do you read books? তুমি কি বই পড়ো? এখানে do you অর্থ তুমি কি, রিড অর্থ পড়া, বুকস অর্থ বই। Do you read books? তুমি কি বই পড়ো? I practice English every day. আমি প্রতিদিন ইংরেজি প্র্যাকটিস করি। এখানে আই অর্থ আমি, প্র্যাকটিস অর্থ অনুশীলন করা, English অর্থ ইংরেজি, এভরিডে অর্থ প্রতিদিন। I practice English every day. আমি প্রতিদিন ইংরেজি প্র্যাকটিস করি। Are you free now? তুমি কি এখন ফ্রি আছো? এখানে are you অর্থ তুমি কি, ফ্রি অর্থ ফ্রি, নাও অর্থ এখন। Are you free now? তুমি কি এখন ফ্রি আছো? I will call you. আমি তোমাকে ফোন করব। এখানে আই অর্থ আমি, will call অর্থ ফোন করব, ইউ অর্থ তোমাকে। I will call you. আমি তোমাকে ফোন করব। Where were you going? তুমি কোথায় যাচ্ছিলে? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, ওয়্যার গোয়িং অর্থ যাচ্ছিলে। Where were you going? তুমি কোথায় যাচ্ছিলে? I have started the work. আমি কাজ শুরু করেছি। এখানে আই অর্থ আমি, স্টার্টেড অর্থ শুরু করেছি, ওয়ার্ক অর্থ কাজ। I have started the work. আমি কাজ শুরু করেছি। I was eating something. আমি কিছু খাচ্ছিলাম। এখানে আই অর্থ আমি, ওয়াজ ইটিং অর্থ খাচ্ছিলাম, সামথিং অর্থ কিছু। I was eating something. আমি কিছু খাচ্ছিলাম। Do you know him? তুমি কি তাকে চেনো? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ চেনা, হিম অর্থ তাকে। Do you know him? তুমি কি তাকে চেনো?
I will come tomorrow. আমি আগামীকাল আসব। এখানে আই অর্থ আমি, কাম অর্থ আসা, টুমরো অর্থ আগামীকাল। I will come tomorrow. আমি আগামীকাল আসব। I am going to the shop. আমি দোকানে যাচ্ছি। এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু the shop অর্থ দোকানে। I am going to the shop. আমি দোকানে যাচ্ছি। I am cleaning the room. আমি ঘর পরিষ্কার করছি। এখানে আই অর্থ আমি, ক্লিনিং অর্থ পরিষ্কার করছি, রুম অর্থ ঘর। I am cleaning the room. আমি ঘর পরিষ্কার করছি। Will you drink coffee? তুমি কি কফি খাবে? এখানে ইউ অর্থ তুমি, ড্রিঙ্ক অর্থ পান করা, কফি অর্থ coffee. Will you drink coffee? তুমি কি কফি খাবে? I am writing for you. আমি তোমার জন্য লিখছি। এখানে আই অর্থ আমি, রাইটিং অর্থ লিখছি, ফর you অর্থ তোমার জন্য। I am writing for you. আমি তোমার জন্য লিখছি। Did you go to the market? তুমি কি বাজারে গিয়েছিলে? এখানে did you go অর্থ তুমি কি গিয়েছিলে, টু the market অর্থ বাজারে। Did you go to the market? তুমি কি বাজারে গিয়েছিলে? I run every morning. আমি প্রতিদিন সকালে দৌড়াই। এখানে I run অর্থ আমি দৌড়াই, এভরি মর্নিং অর্থ প্রতিদিন সকালে। I run every morning. আমি প্রতিদিন সকালে দৌড়াই। I am coming right now. আমি ঠিক এখনই আসছি। এখানে আই অর্থ আমি, কামিং অর্থ আসছি, রাইট now অর্থ এখনই। I am coming right now. আমি ঠিক এখনই আসছি। I haven't forgotten you. আমি তোমাকে ভুলিনি। এখানে আই অর্থ আমি, not forgotten অর্থ ভুলিনি, ইউ অর্থ তোমাকে। I haven't forgotten you. আমি তোমাকে ভুলিনি। I am not working. আমি কাজ করছি না। এখানে আই অর্থ আমি, ওয়ার্কিং অর্থ কাজ করা, not working অর্থ কাজ না করা। I am not working. আমি কাজ করছি না।